এইভাবে কলসিটা ধরবেন, এইভাবে জলটা নিয়ে এই কপাল থেকে হালকা হালকা করে শরীরের মাঝখানে দিতে দিতে বা দিক দিয়ে ঘুরবেন। যেখানে জলটা শেষ হবে আবার সেখান থেকে এরকম দিতে দিতে ঘুরতে থাকবেন। আমি যে মন্ত্রটা বলবো মন্ত্রটা বলতে থাকবেন। এটা আপনার বাবাকে স্নান করানো হচ্ছে।
অল্প অল্প জল
হালকা দেখবেন এখানে টোপ না খান, একটু হোটপ না খান। দিন দিন বলুন নম গয়াদিনী চ তীর্থানি যে চ পুণ্যা তিলঞ্চয় কুরুক্ষেত্রঞ্চ গঙ্গাঞ্চ যমুনাঞ্চ হরিদ্বারাং কৌশিকী চন্দ্রভাগাঞ্চ সর্বপাপ প্রণাশিনী ভদ্রবাকাংশ সরজং গণ্ডকীং পরশং তথা বৈনবঞ্চ বরাঞ্চ তীর্থাং ইন্দ্ররাপং তথা পৃথিবাং জানি তীর্থানি সরতি সাগরস্তথা খাদ্যা সুমনসা সর্বে শুদ্ধ স্নান দিন জলটা শুদ্ধ স্নান দিন। এইভাবে গয়া ওখানে রাখুন, ওখানে দিয়ে দেবেন। এটাকে মাথায় ভালো করে নিয়ে বাবার নাম বলুন, নারায়ণ চন্দ্র দাস গুপ্ত স্বাস্থ্য হয়। চলুন একটা সুন্দর পুরোটা পুরো পুরো। নম অপহতা অসুরা রক্ষাংশ নম এহি তে তস্য সৌম গম্ভীরহি পৃথিবী পূর্বেনেভি দেহ সম্ভম দর্বিনেহ ভদ্রং রয়ন্ত ন সর্ববীর নিজস্ব বিষ্ণু রম বিষ্ণু নম কাশ্যপ গোত্রস্য প্রেতস্য নারায়ণচন্দ্র দাস পিতৃদেব শতদ অবনে জলম শুদ্ধম। আমি যে এরকম এইভাবে উল্টো করে দিচ্ছি, আপনি ওদিক দিয়ে দিন, ঠেকিয়ে দিন, পড়ে যাবে। ওখানে রাখুন, হাতটা দু হাত দিয়ে ঘুরে নেবে। এই পিণ্ডটা শুধু এখানটা রাখুন, হাত পাকে এই জলটা দিয়ে মুখটা শুকিয়ে দিন। খাওয়ার পর যেন একটু মুখ ধোয়।
রাখছি।
জোড়াপ করুন, বলুন বিষ্ণু রম বিষ্ণু নর্ম পার্শ্বগোত্রস্থ পেতস্থ নারায়ণচন্দ্র দাস পিতৃদেব ততদ অবনে জলম তুভ্যং। এবার এইভাবে হাতটা বসান, জলটা ধরে রাখবেন। হ্যাঁ, এই যে আমি যেরকম এইভাবে এখানে দিলাম, আপনি মুখের মাঝখানে দেবেন, হাতটা কাজ করে বুড়ো আঙুলটা খুলুন, এইভাবে আর দুবার। দাদা একটু লাইটার আর দেশলাই থাকলে দিন। এটা দিন, লাইটার দেশলাই একটু দিন না।
এই আধারা তুই লাগাবে, জামাগুলো ইয়ে ভাগটা নিয়ে নেবে। বাবা লাগাবে না, তুই লাগাবে। বাইরে আছে। ও বাবা লাগাবে না এটা। এই এগুলো পাটা উঁচু করে ধর, পাটা উঁচু করে ধরলি আমি আগে যাব কাগজটা কেটে হ্যাঁ লোক
এরকম ধরুন, একদম এরকম। আগে ডান হাতটা দিন, আগে ডান হাত, এইটা ডান হাত, এটা আগে দিন, এইটা আগে, হ্যাঁ করুন করুন, রেখে দিন, একদম এরকমই রাখবেন। বলুন নম, বলতে থাকুন, বলুন নম কৃষ্ণা সুদুষ্কৃতম কর্মজ্ঞানতা ব্যাপজ্ঞানতা মৃত্যুকাল বংশ প্রাপ্য
ওটা একা একাই মাইকিং চলে যাচ্ছে।
এই ধীরে ধীরে করে প্রদীপ করাবে, ওগুলো ওগুলো পরে ওগুলো প্রদীপ করাবে, প্রদীপ করাবে ওটা।
নরম সমাগত। মুখটা আপনার দিয়ে ধরে এদিকে ধরেন, প্রাপ্য নরম সমাগতম, আবার আপনি বলুন, একদম এরকম প্রাপ্য নরম সমাগতম ধর্ম ধর্মা সমাযুক্তম লোভমোহ সমাবৃতম দহেন গাত্রানি দিব্যালোকাৎ গচ্ছতু।
পাটা উঁচু কর, হ্যাঁ পাটা প্রদীপ করাবে। হাতে এরকম করে পায়ে মাখা আগে।
বলুন সবাই, মুখ করেন, বলুন সবাই, বলো হরি হরি বল, এরকম চলুন এবার বলুন।
হরি হরি বল, বল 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 হরি বল, হরি বল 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 হরি বল।
যান পায়ের গায়ে চন্দনটা এক পিস, আমাকে এক পিস দিন। দুটো পায়ে হাত দিয়ে নমস্কার করুন, বলুন আমায় আশীর্বাদ করো, তোমার কাজ আমি যেন সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারি। অজান্তে যদি আমার কোনো অন্য।